নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো উনি বিষয়টা দিয়েছেন এরকম যে নকলও যদি আসলের মতন হয় ক্ষতি কি তবে, জিজ্ঞাসা চিহ্ন আছে কিন্তু। আর আরেকটা বিষয় দিয়েছে যে যদি কাছে মানে ভাড়া দেওয়ার সময় যদি কাছে খুচরো না থাকে তাহলে তখন কি করবে। তো এমন হয়েছে কখনো, তখন তাহলে কি করেছো আর কি, এরকম বিষয়টা। তো অবশ্যই আগে বলে নিই, সকলে তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর সকলকে এটাও অনুরোধ করব, যারা দিদিভাই চ্যানেল এখনও পর্যন্ত ভিজিট করেননি অবশ্যই করবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ওনার নামটাই ওনার চ্যানেল, রঞ্জনা সেনগুপ্ত। তো এবার আসি আলোচনার মধ্যে। অবশ্যই অনেকদিন আগে একবার হয়েছিল, খুচরো ছিল না, বাপের বাড়ি থেকে ফিরছিলাম, বাসে ভাড়াটা মিটিয়ে দিতে পেরেছিলাম। যখন অটোয় উঠেছি, আর অটোয় উঠে তো আমাদের এই বাড়ির সামনেই নামি, তো তখন খুচরোটা নেই। এবার 100 টাকার নোট দিয়েছি, কিছুতেই উনি নেবেন না, বলছে 10 টাকাই, মানে নোট 10 টাকাই লাগবে আর কি। তখন আমি বলছি দাদা একটুখানি দাঁড়ান, তাহলে আমি দোকান থেকে ভাঙিয়ে দিচ্ছি। কিন্তু সামনেই তো আমার দোকান ছিল, আমি তাড়াতাড়ি করে এসে দোকান থেকে আমি 10 টাকা দাও শিগগিরই, 10 টাকা আবার চেয়ে নিয়ে আবার ভদ্রলোককে দিয়ে তারপরে উনি যান, এরকম একটা হয়েছিল। তো সেই থেকে আমি কিন্তু সতর্কও হয়ে গেছিলাম। আমি তারপর থেকে আমি জানতাম যে মানে অনেকের কাছে কি হয়, টাকার খুচরোটা থাকে কিন্তু তবুও তারা দিতে চায় না, এটা হয় কিন্তু অনেক সময়। সেইটা ভেবেই আমি যথাসাধ্য আমার কাছে যেখানে যেখানে খুচরো পয়সা থাকে আমি কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিই, আমার ব্যাগে থাকে খুচরো পয়সা, যাতে এরম বিপদে আমি আর কখনো না পড়ি। এটা হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয়, এই প্রথম যে বিষয়টা দেওয়া হয়েছিল যে নকলও যদি আসলের মতন হয় ক্ষতি কি তবে, জিজ্ঞাসা করছেন। তাহলে আমি আমার মতে যদি বলতে বলেন তো আমি জানি না, দিদিভাই তো একটু গভীরে ভাবতে বলেন সবসময়, আমি কতটা গভীরে ভাবতে পেরেছি আমি জানি না, কিন্তু আমার মনে হয় হয়তো ক্ষতি। আমি যদি নকলভাবে সব কিছু করতে থাকি, নকলটা যদি আসলের মতন হয়, নকল দিচ্ছি, আমি একটা সোনার গয়না কাউকে নকলের মতন নকলটা দিয়ে তাকে ঠকাতে পারি না। একটা সোনার গয়নার সে হয়তো আমায় টাকা দিয়েছে, কিন্তু আমি পুরো আসলের মতন করে, এখন তো কত কিছু বেরিয়ে গেছে না, আসলের মতন দেখতে একটা গয়না দাম দিয়ে কিনা হয়তো সোনার মতন অতটা তার দাম নয়, সেটাকে কিনে আমি দিয়ে দিলাম আসলের মতন দেখতে, তাহলে কি ক্ষতি নয়? অবশ্যই তো আমি ঠকালাম মানুষকে, মানে এটা হচ্ছে ঠকানো। হ্যাঁ, আসল আসলই হয়, নকলও যদি আসলের মতন হয়, নকলকে দেখতে আসলের মতন হবে, কিন্তু সত্যিকারের দেখতে গেলে সেটা তো নকলই, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো আমি এটা বুঝেছি। দিদিভাইয়ের কাছে আমার অনুরোধ রইল যে যদি তুমি শুনে থাকো আমায় বলবে যে আমার বোঝাটা ভুল না ঠিক। আমি এটাই বুঝলাম যে নকল আসল আসলই হয়, নকল নকলই হয়। ধরো আমি আমার চিন্তা ভাবনাটা আমি দেখাচ্ছি, আমি না ভীষণ ঈশ্বর ভক্ত, ভীষণ ঈশ্বর আমার ভক্তি, ভীষণ আমার মানে কি বলবো, আধ্যাত্মিক মানে চেতনা আছে, এরকম আমি নিজেকে প্রমাণ করতে চাইছি, দেখাতে চাইছি। হ্যাঁ, কিন্তু আদবে আমার ভিতরে আসল নয় সেটা। আসলে কিন্তু আমার ভিতরে বদমাইশি ভর্তি পরিপূর্ণ। আমি আসলে ঈশ্বর চিন্তা করছিই না। আমি ওপরে লোককে দেখাচ্ছি, আমার নকলটাকে চাপা দিয়ে আমি আসলের মতন দেখাচ্ছি, যেটাকে বলি ভড়ং, এটা করছি। তাহলে এটাও তো ক্ষতি, আখেরে আমার ক্ষতি। আমি যাদের দেখাচ্ছি যে দেখো আমি এত কিছু জানি, এত কিছু আমি করি, এই ঘন্টার পর ঘন্টা আমি পুজো করছি বসে, আমায় তাহলে লোকে আসল ভেবে কিন্তু ভুল করবে, তাই তো? যারা আমায় আসল ভাববে যে না এ অনেক কিছু জানে, এর আসলেও ভিতরে কিছু নেই, ঠনঠনে, এটা তো বুঝবে না তারা। যেহেতু আমি ওপরটা অনেকটা দেখাচ্ছি, একটা পর্দা রেখে দিয়েছি, তাহলে সেটা কিন্তু ভুল। নকল কখনোই আসল হতে পারে না। নকল যদি হয় আসলের মতন, এটা আমি ভেবেছি, বারবারই বলছি, এটা একান্ত আমার ব্যক্তিগত চিন্তাভাবনা। নকল তো নকলই, যেরম হিরেটাকে তো অনেক রকম অনেকভাবে কাটিং করে মানুষ নকল হিরে, হ্যাঁ আসল হিরে বোঝাই যাবে না। তার একটা বোঝার কায়দা, যারা জহুরি তারা চিনবে হিরেটাকে, তাই তো? হ্যাঁ, জহুরির চোখ চাই হিরেকে চেনার জন্য। তাহলে সেই আসল হিরে আর যেটা নকল, নকলটা আসলের মতন হলেও সেটা তো আসল নয়, তাই না? এটাকে আমি এরমভাবে বুঝলাম আমি এটা। এবার জানি না আমার অন্তরটাকে যদি দিদিভাই বোঝাতে চান তো অন্তর আমি বলবো, অন্তরে আমার ভিতরে বিষে পরিপূর্ণ, আর আমি উপরে দেখাচ্ছি আমি পুরো সাচ্চা মানুষ আছি। হয় কি হয় না, সেটা আমার ভিতরের এই যে ব্যাপারটা না, সেটা বেরিয়ে আসবে কোনো একটা সময়। যেমন আমি একটা কথা এটাও বলতে পারি, এটাও বলি, মনের দিক থেকে আমি ভীষণ কি বলবো, আমার মনটা ওই কলুষতায় পরিপূর্ণ, আর আমি ওপরে দেখাচ্ছি নকল ভাবটাকে আমি আসলের মতন করে দেখাচ্ছি যে না আমি ভীষণ দান ধ্যান করি, ভীষণ ভালো আমি দেখাচ্ছি। তাহলে আমার যে মনটা কলুষতায় পরিপূর্ণ, এমন একটা কেউ আমার সাথে যদি খুব মারাত্মক একটা বাজে ব্যাপার করে বা ব্যবহারটা বাজে করলো বা কি আমাকে পরীক্ষা করার জন্যও যদি কেউ করে, তখন কিন্তু আমার ওই ভিতরের যে নোংরা পূর্ণ মনটা সেইটা কিন্তু ফট করে বেরিয়ে আসবে। সেটা নকলটা আমি কি দেখাচ্ছিলাম আসলের মতন, কিন্তু আসলে তো তা নই আমি। এটা আমি বোঝাতে চাইছি। তো নকলটা না আসলের মতন হয়তো দেখতে আসলের মতন, দেখতে আসলের মতন, কিন্তু সেটা তো আসল নয়। আমার মনে হচ্ছে এইটা। আমি বারবার আবারও অনুরোধ করছি দিদিভাইকে যে দিদিভাই আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তুমি অবশ্যই বলো, একটু তো বুঝতে আমরা এখনও অনেক কাঁচা আছি। আমি নিজে এটা স্বীকার করি যে সব কিছুই যে বুঝে গেছি তা নয়। যদি তুমি বোঝো যে হ্যাঁ কোন জায়গায় আমাদের ভুলটা, সেটা একটু ধরিয়ে দিলে আমাদের ভালো লাগবে।
এই হচ্ছে ব্যাপার। তো এই আসল আর নকল, আমি না সত্যি কথা বলতে কি এই আসল নকলের ফাঁদে অনেকবার পা দিয়ে ফেলেছি, ভুল ভ্রান্তি। একটা মানে ছোট্ট মানে উদাহরণ দিই নিজের নিজের কথাটাতে। হ্যাঁ, এই যে চাকরির যে এ থাকে না রবিবারের, যে রবিবাসরীয় পেপারটাতে চাকরি তো থাকে, অনেক কর্মখালি জায়গা থাকে, তাহলে সবই যে নকল তা তো না, আসলও তো থাকে। তো সেই কর্মখালির জায়গায় তো আমি জানি অনেকেই ওখান থেকে দেখে দেখে, আমি শুনেছি ওখান থেকে দেখে অনেকে চাকরি পায় আর কি। তো তখন আমি তো অনেকটা বয়সটাও কম ছিল, আমি তখন খালি মনে হতো যেহেতু আমি নিজে কিছু যদি করতে পারতাম কোথায় ভালো হতো। তখন মানে ছেলেও অনেক ছোট ছিল। আর আমি না মানে কি এই ফাঁদে যেন কেউ না পা দেয়, নকল ওই যে বললাম আসল ভেবে ভুল করলে হবে না। তো একটা জায়গায় লেখা ছিল যে বাড়িতে লিখে প্রশ্ন উত্তর আর কি লিখে বাড়িতে বসে উপার্জন করুন, এরকম একটা জায়গায় ওই কর্মখালিতে দেওয়া ছিল। তো আমি না অনেক রেজিস্ট্রেশন নাম্বার হ্যানা ত্যানা এই সমস্ত চেয়েছে, আমি ভাবছি তাহলে এটা মনে হয় সত্যি। তো আমি যদি বাড়িতে বসে শুধু লিখতে পারি, আমি আমার হাতের লেখা খুব একটা খারাপ নয়, বলবো না যে খুব সুন্দর একদম তা না, কিন্তু আমার লেখাটা এখন তো অভ্যাস নেই, যেমন তেমন হয়ে গেছে, কিন্তু আমার হাতের লেখাটা খুব একটা খারাপ নয়। তো আমি ভাবলাম ঠিক আছে, আমি তো পরিষ্কার করে লিখতে পারি, তাহলে আমি লিখবো, দেখব যদি কিছু হয় এরকম, মানে ঘরে বসে যদি দুপুরবেলাটা সময় পেতাম, তখন তো দোকানটাও ছিল না, তখন দোকান ছিল না, ছিল একদম ছোটো। তো আমি যথারীতি সেই পোস্ট অফিসে গিয়ে হ্যাঁ আমার দরখাস্ত পোস্ট করে এসেছি যে তাদের ঠিকানাতে, টাকাও জমা দিয়েছি। এবার দিয়ে যখন এলো কাগজপত্র আমার কাছে, তখন ওটা মানে পুরো ফ্রড। মানে ওই যে আমি আমার টাকাটা দিলাম, ওই টাকাটার জন্যই এটা আর কি ব্যাপারটা। মানে আমাকেও বলছে তুমিও বিজ্ঞাপন দাও, আমাকে বলছে তুমি সৎ মনে সাহস রাখো, রেখে তুমিও বিজ্ঞাপন দাও, তাহলে লোকেরা তোমার অ্যাড্রেসে টাকাটা পাঠাবে, কিন্তু তুমি আমাদের কাছে পাঠিয়ে দেবে, এবার এখান থেকে তুমি কমিশন পাবে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা, আদবে আমার কোনো কাজ নেই, মানে আমাকে ওই খালি বিজ্ঞাপন দিতে হবে। এবার আমি যে বিজ্ঞাপন দেবো তাহলে লোকেরা আমার কাছে ওই যে টাকাটা পাঠাবে। আমি না মানে আমি তো আমার হাজব্যান্ডকে বলতে পারছি না, আমার হাজব্যান্ড এই সমস্ত বিষয় ভীষণ মানে এদিকে খুব চালাক। আমাকে প্রথম থেকেই বলছে এগুলো ঠিক নয়, এগুলোতে তুমি এ করো না, এরকম লিখে আবার কি করবে ঘরে বসে বসে, প্রশ্ন তো তোমার দেখাবে কেন, সে তো প্রিন্ট এখন বেরিয়ে গেছে, হাতে লিখতে হবে কেন, এরকম বলছে। কিন্তু আমি শুনিনি তখন কথাটা। দিয়ে আমার ওই যে টাকাটা জমা দিয়েছি পুরো ডাল, দিয়ে হাসবো কত। সেই জন্য আমি মানে এইটা এই অর্থে বোঝালাম, জানি না এটা কতটা ঠিক বা ভুল। এরকম আরও আরেকবারও হয়েছে, হ্যাঁ, কোথায় একটা কি জমা দিতে গিয়েছিলাম আমার ক্ষেত্রে, তারপরে আমার ভাগ্নির ক্ষেত্রে ব্যাংকে চাকরি, সেখানে সেটা, এরা মানে ফ্রড, মানে এগুলো সেই বলে না জালিয়াতি, জোচ্চোর, এরকম টাইপের আর কি। মানে তোমাকে ঠকিয়ে টাকা নিচ্ছে, সে আসল দেখাচ্ছে, আমরা বুঝতে পারছি না, যেহেতু বিজ্ঞাপন দিচ্ছে আমরা জানি এটা তাহলে ঠিকই আছে, আসলের মতন দেখতে লাগছে, তাহলে আর আদবে তো কিছু না, নকল। এটা নকল যদি আসলের মতন হয় তবে ক্ষতি কি? নিশ্চয়ই ক্ষতি, নিশ্চয়ই ক্ষতি। তারা তাদের উপার্জন করছে, কিন্তু আমাদের মতন বহু মানুষ এই ফাঁদে পা দিয়ে কিন্তু ঠকে যাচ্ছে। সেই রকমই ব্যাপারটা, আমি দুটো একটা এরম উদাহরণ দিলাম। সেরকম অন্তরের ক্ষেত্রেও তাই, আমি যদি দেখাই আমি আসল, আসল, আমি ভণ্ড নই, কখনো না, কখনো না, আমাকে আমি নিজে যদি জাজ করব তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমি আদবে কতটা সঠিক। আসল নকল নকলই, আসল আসলই। হ্যাঁ, আমার মনে হয় নকলটা আসলের মতন দেখতে হতে পারে, কিন্তু সেটা তো কখনো আসল হতে পারে না, তার কাজেই অবশ্যই ক্ষতি, এটাই আমার মনে হলো। জানি না দিদিভাই, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো, যে বারবারই বলবো, কর্ম যদি রিটার্ন আসে তাহলে আসল নকল সেই একজন অবশ্যই বিচার করবে, আমরা তো বিচার করতে পারি না আসল কি নকল। আমরা ওই দেখে শিখি, ঠকে শিখি, ঠকতে ঠকতে তবে একটা জায়গায় এসে পৌঁছেছি আজকে। যার জন্য বারবারই বলি যে এই যে experience, life experience of Srabani, এই কারণেই আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে আসি। যদি সকলের ভালো থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। কমেন্ট করলে একটু বলতে ভালো লাগে, মনে হয় হ্যাঁ কিছু তো বলছি, কেউ তো শুনছে, এরকম একটা ব্যাপার। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সকলে সতর্ক থেকো অবশ্যই, যেটা আজকালকার দিনে খুব জরুরি। চললাম সকলে।